আসসালামু আলাইকুম। আমাদের মহামান্য প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল দুই হাজার বাইশ সালের পাঁচ ফেব্রুয়ারি নিয়োগ পাওয়ার পর থেকে মোটামুটি দুই বছর বা আড়াই বছরের মধ্যে তিনটি ইতিহাস নির্মাণ করছেন। বাংলাদেশে এ ধরনের ইতিহাস আর হয়নি। সম্ভবত পৃথিবীর ইতিহাসে একসাথে তিনটি ইতিহাস নির্মাণ করা কোনো প্রধান নির্বাচন কমিশনের জন্য সম্ভব হয়নি সৃষ্টি করা। যাই হোক, প্রধান নির্বাচন কমিশনার তিনি পদত্যাগ করতে যাচ্ছেন তার পুরো প্যানেল সহ, এটুকু মোটামুটি আমরা সবাই নিশ্চিত। তবে তিনি সাংবাদিক সম্মেলন ডাকলেন কেন বৃহস্পতিবার, এটি অনেকের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে এবং কোন তিনটি ইতিহাস তিনি সৃষ্টি করতে যাচ্ছেন বা করেছেন সে বিষয়ে পরে আসছি। বিষয়টি হচ্ছে যে তার মতলবটা আসলে কি সাংবাদিক সম্মেলন করার, তাকে যে পদত্যাগ করতেই হবে এর কোনো বিকল্প নেই, এটি তো সবাই জানি আমরা। স্বৈরাচার শেখ হাসিনার যারা আস্থাভাজন ছিলেন, যারা দোসর ছিলেন, বিশ্বস্ত সহচরের দায়িত্ব পালন করেছেন ইমানদারি দায়িত্বের সঙ্গে, তাদের সবাইকে তো যেতে হয়েছে এবং হচ্ছে। কিন্তু পাঁচ আগস্টের পর এই যে প্রায় এক মাস হয়ে গেল, এর মধ্যেও প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেননি। এর আগে তিনি এ বিষয়ে একটি কলাম লিখেছিলেন গত চব্বিশে আগস্ট সম্ভবত দৈনিক সমকালে, সাংবিধানিক সংকট নিয়ে, দেশে নাকি এখন কি ধরনের সাংবিধানিক সংকট চলছে বা কি করতে হবে, সিইসির কি কর্তব্য, সিইসি পদত্যাগ করবেন নাকি সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে নির্বাচন না করলে তাকে যে মৃত্যুদণ্ডের মতো শাস্তি ভোগ করতে হতে পারে সে কথাও মনে করে দিয়েছেন। এই যে একটা তুমুল বিতর্কিত কলাম লিখেছিলেন, তখনও তার মত নানান ধরনের মতলব নিয়ে অনেকেই মন্তব্য করেছিলেন তিনি আসলে কি করতে চান, কি বোঝাতে চান এই ধরনের নতুন বিতর্কের সৃষ্টি করে। ঠিক একই ধরনের মতলব নিয়ে আবারও প্রশ্ন উঠেছে যে তিনি পদত্যাগ করবেন, তিনি সহ আর যে চারজন নির্বাচন কমিশনার আছেন তাদের সবাইকে পদত্যাগ করতে হবে। কিন্তু আবার সাংবাদিক সম্মেলন কেন? তিনি তো এমন মহান কিছু করেননি বা অন্যায়ভাবে তাকে পদত্যাগ করতে বলা হয়নি বা অন্যায়ভাবে তাকে সরে যেতে হচ্ছে এমনও নয় যে তিনি একটা ফিরিস্তি জানিয়ে যাবেন সাংবাদিকদের কাছে, নীতি নৈতিকতা বোধের জায়গা থেকে তিনি নানান ধরনের বক্তব্য দিবেন, তার আদর্শিক জীবনের গল্প শোনাবেন, এমন কিছু তো তার কাছ থেকে জাতির ন্যূনতম একজন ব্যক্তিও প্রত্যাশা করেন না। তাহলে সংবাদ সম্মেলন কেন? এই জায়গা থেকে আসলে অনেকে মতলব তার মতলব সম্পর্কে প্রশ্ন তুলছেন যে বিষয়টি আসলে কি। এবং তিনি তার ওই আর্টিকেলে সমকালে যেটি প্রকাশ হয়েছিল সেখানে তিনি বলার চেষ্টা করেছেন যে এই মুহূর্তে সাংবিধানিক সংকট চলছে, সামরিক সরকার এলে তারা একটা সামরিক ফরমান জারি করেন, কিন্তু দেশে তো এই মুহূর্তে সামরিক সরকার নেই। তাহলে যে একটি বিপ্লবী সরকার যদি গঠিত হয়ে থাকে অথবা গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি কোনো ধরনের সরকার গঠিত হয়ে থাকে, সেক্ষেত্রে তো সংবিধান থাকে না। তাহলে কোন আইনের বলে বর্তমান সরকার চলছে, কোন বিধিবিধান বা কোন বিশেষ ব্যবস্থায় এই সরকার চলছে, নানান ধরনের মন্তব্য তিনি করেছেন। এই ধরনের কথা বলে তিনি মানুষের আস্থা অর্জন করতে চেয়েছেন নাকি সফট কর্নার জাগাতে চেয়েছেন মানুষের মনে, এমন অনেক প্রশ্ন যেহেতু মানুষের মনে ওঠে, তার পরবর্তীতে এসে তিনি বুধবার এমন একটি আভাস দিয়েছেন যে বৃহস্পতিবার রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবেন। আসলে কি হতে যাচ্ছে, যাই হতে যাচ্ছে না কেন, আমরা এটুকু জানি তাকে পদত্যাগ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। এবং যে তিনটি ইতিহাস তিনি সৃষ্টি করতে যাচ্ছেন, এক নম্বর ইতিহাস হচ্ছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সাত জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে বা এই সাত জানুয়ারি নির্বাচনের তফসিলটি যখন ঘোষণা করা হয় তখন সারা দেশে নজিরবিহীন নিরাপত্তা নিরাপত্তা একটা বলয় তৈরি করা হয়েছিল, তিন স্তরের নিরাপত্তা। এবং খোদ নির্বাচন কমিশনের কমিশন ভবনের সামনে যে পরিমাণ র্যাব, পুলিশ, বিজিবি সদস্যদের উপস্থিতি ছিল এবং সেই উপস্থিতির মধ্য দিয়ে তিনি নির্বাচনের তফসিল ঘোষণা করেছিলেন, আমি নিশ্চিত পৃথিবীর আর কোনো ইতিহাসে এইভাবে নজিরবিহীন নিরাপত্তার মধ্য দিয়ে কোনো নির্বাচনের তফসিল ঘোষণার ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই এক নম্বর ইতিহাস। আরেকটি ইতিহাস কি, সেটি হচ্ছে কাজী হাবিবুল আউয়ালের এই নির্বাচন কমিশনই প্রথম সাংবিধানিক বিধিবিধানের মাধ্যমে একটি সার্চ কমিটির মাধ্যমে গঠিত হয়েছিল। সেই সার্চ কমিটির নেতৃত্বে ছিলেন তুমুলভাবে বিতর্কিত সদ্য সাবেক প্রধান বিচারপতি উবায়দুল হাসান। আরও একটি ইতিহাস নির্মাণ, তৃতীয় যে ইতিহাসটি নির্মিত হতে যাচ্ছে তাকে কেন্দ্র করে কাজী হাবিবুল আউয়ালকে ঘিরে, তা হচ্ছে বাংলাদেশে এর আগে আর কোনো নির্বাচন কমিশন পদত্যাগ করেনি। যদি বৃহস্পতিবার তিনি পদত্যাগ করেন, সেটি হবে বাংলাদেশের ইতিহাসে আরও একটি নজির। অতএব এই কাজী হাবিবুল আউয়াল একসঙ্গে তিন তিনটি ইতিহাস নির্মাণ করতে যাচ্ছেন। কি সৌভাগ্য আমাদের! এবং এতটাই সৌভাগ্য, দুই হাজার বাইশ সালের পাঁচ ফেব্রুয়ারি তিনি প্রধান নির্বাচন কমিশনের পদে বসার পর থেকে এমন কোনো নির্বাচন নেই যা বিতর্কিত হয়েছে। সামান্য যে কোনো উপনির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনে ওপেনে মানুষ ভোটে মানে ব্যালটে সিল মেরেছেন, ব্যালট বাক্স ভর্তি করা হয়েছে তুমুল জালিয়াতির মাধ্যমে, সেগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারপরও তা নিয়ে তিনি তেমন কোনো কথা বলেননি। এতটাই ভদ্রলোক তিনি।
এবং সাত জানুয়ারি নির্বাচনকে ঘিরে তিনি নির্বাচনের দুদিন আগে মন্তব্য করেছিলেন যে এই নির্বাচন যদি আমরা সৃষ্টি করতে মানে সহজ এবং সুন্দর অবাধ সুষ্ঠুভাবে করতে না পারি তাহলে পুরো বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে। তিনি এমন সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিয়েছিলেন, পুরো বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হওয়া নয়, বাংলাদেশ থেকেই দেশের সতেরো আঠারো কোটি মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। আর এমনটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল যে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার চার দফার মতন আওয়ামী লীগ সরকার শপথ নিল, তাকে করুণভাবে বিদায় নিতে হলো। এখন যদি ভালো ভালো তিনি পদত্যাগ করেন বেশ ভালো কথা। অনেকে বলছেন যে কোনো ধরনের সাংবিধানিক সংকট তৈরি হবে কিনা, মোটেই হওয়ার কোনো সুযোগ নেই। এখন তো সংবিধান নিয়েও নানান ধরনের প্রশ্ন রয়েছে। যাই হোক, নির্বাচন কমিশন সচিবালয় আপাতত দায়িত্ব পালন করবেন এমনটা আমার চেয়ে যারা বোদ্ধা তারা বলছেন, এবং খুব শীঘ্রই নিশ্চয়ই নতুন নির্বাচন কমিশনের নতুনভাবে কমিশনারদের নিয়োগ দেওয়া হবে। আর তারা যে এত সহজে পদত্যাগ করতে যাচ্ছেন তাও নয়। এক মাস হয়ে গেল, প্রথমে বলেছি তারা পদত্যাগ করেনি এই কদিনের মধ্যেও। তারা খুব স্পষ্ট সিগন্যাল পেয়েছে তাদেরকে ইমপিচমেন্টের শিকার হতে হতে পারে। দেখা যাক বৃহস্পতিবার তিনি কোন নাটক তৈরি করেন। আল্লাহ হাফেজ।